আজাম ভাই তার মধ্যে যে বহুমুখী প্রতিভার মেলন ছিল এতগুলো গুণের আধার এতগুলো প্রতিভা একজনের মধ্যে অথচ এই ব্যক্তিটিকে আমরা কখনোই নিজেকে প্রকাশ করার জন্য কোনো প্রতিযোগিতা বা মানসিকতা আমরা তার মধ্যে দেখিনি আজামা আবাইদুল্লাহ ভাই আমি চাপাইনবাবগঞ্জের ফুলকুরিয়া সরের পরিচালক যখন ছিলাম তখন তিনি কেন্দ্রীয় পরিচালক ছিলেন আমি ওনার দায়িত্ব পালন করেন সময়ে উনি চাপাই নবাবগঞ্জে সফরও করেছিলেন এবং আমি আমার এলাকার জাতীয় প্রতিযোগিতায় যারা উত্তীর্ণ হয়েছিলেন বিভাগীয় পর্যায়ে তাদেরকে নিয়ে একটা বড় টিম নিয়ে ঢাকা এসেছিলাম এবং অবৈধ ভাইয়ের সাথে কিছু বাইনা নিয়ে সাক্ষাৎ করেছিলাম আমার সাথে ওনার বয়সের পার্থক্য অনেক কিন্তু ঠিক একদম গ্রাম থেকে আসা একজন তার কর্মী একটা শাখার পরিচালক তাকে যেভাবে গ্রহণ করে নিয়েছিলেন যেভাবে আমি সুযোগ পেয়েছিলেন পেয়েছিলাম যে আমি আমার দাবি উত্থাপন করার যে স্নেহ এবং ভালোবাসার পরশ তিনি এঁকে দিয়েছিলেন এবং আমি যে দাবি তার কাছে রেখেছিলাম সেই দাবি পূরণ করে তিনি আমাকে সন্তুষ্ট চিত্তে আবারও আমার এলাকায় ফিরে যাওয়ার সুযোগ করে দিয়েছিলেন পরবর্তীতে তিনি কেন্দ্রীয় সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন ঠিক শিশু অঙ্গনের তৃণমূলের দায়িত্ব পালন করার পর আবার কেন্দ্রীয় শিশু সংগঠনের পরিচালনার দায়িত্ব সার্থকভাবে পালন করার পর আবারও ছাত্র জীবনের সীমানার মধ্যে থেকে কেন্দ্রীয় সংগঠন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি হিসাবে দায়িত্ব পালন এটা একটা বিরল ঘটনা তার মধ্যে যে বহুমুখী প্রতিভার মেলন ছিল এটি আজকে আপনাদের সবার আলোচনার মধ্যে এটি এসেছে তিনি শিশু সংগঠক শুধু নয় তিনি একজন অর্গানাইজার ছিলেন সামগ্রিকভাবে কালচারাল অঙ্গনের তার লেখা তার প্রকাশনা তার গান তার কবিতা এবং আজকের যে কয়টি এখানে উপস্থাপিত হয়েছে সবগুলোকে যদি আমরা সামনে রাখি এবং পুরো জীবনের জীবন এবং কর্মকে যদি আমরা মিলাই তাহলে এতগুলো গুণের আধার এতগুলো প্রতিভা একজনের মধ্যে অথচ এই ব্যক্তিটিকে আমরা কখনোই নিজেকে প্রকাশ করার জন্য কোনো প্রতিযোগিতা বা মানসিকতা আমরা তার মধ্যে দেখিনি আমি চট্টগ্রামে আমি চট্টগ্রামের সাংগঠনিক কাজে গেলাম কিন্তু ওনার সেই স্নেহ ফুলকুড়ি বা শিশু সংগঠনের যে স্নেহ সেই স্নেহের ধারাবাহিকতা ধারাবাহিকতায় আমি চিটাং গেলাম আমাকে ওনার বাড়িতে যেতে হবে আমাকে ডেকে নিয়ে আমি গেলাম লাস্ট দিন পর্যন্ত ওনার আগের সেই শিশু সংগঠনের একজন কর্মী হিসাবে আমি যেভাবে ওনার স্নেহধন্য ছিলাম লাস্ট দিন পর্যন্ত শেষ দিন পর্যন্ত তিনি সেভাবেই আমাকে স্নেহ করেছেন ভালোবেসেছেন পরামর্শ দিয়েছেন দোয়া করেছেন আমরা একটা অনুষ্ঠানে বাসায় কয়েকজন গুরুত্বপূর্ণ আমাদের সাহিত্য সাংস্কৃতিক অঙ্গনে যারা ভূমিকা পালন করছেন এই সময় তাদেরকে বাসায় দাওয়াত দিয়েছিলাম জাইমার তার কালচারাল ফিল্ড থেকে যখন শিল্প অঙ্গন থেকে অর্থাৎ ওপেনলি গান গাওয়া যখন স্থগিত হয়ে যায় বন্ধ করে দিই আমরা সেই তার কয়েক দিনের মধ্যেই বাড়িতে দাওয়াত দিয়েছিলাম তিনি এসেছিলেন আমাদেরকে দোয়া করে গেছেন বহুমুখী পরামর্শ দিয়েছেন যাই হোক সময়ের কারণে সব কথা আলোচনা করা সম্ভব নয় উনি কেন্দ্রীয় কালচারাল সংগঠনে আসার পর এটার সকল দিক বিভাগ এবং সেক্টরকে অর্গানাইজ করার জন্য উদ্যোগ নিয়েছেন এটা ফুলে ফুলে সুশোভিত হয়েছে মল্লিক ভাই যেটা শুরু করেছিলেন মাঝখানে বহু চড়ায় তড়ায় পেরিয়ে অবৈধ ভাইয়ের হাতে এই দায়িত্ব আসার পর তিনি অনেক কষ্ট করে করে দায় দায়িত্ব পালন চিটাওয়ংয়ের জব এরপরে ঢাকা এসে বাকি সময় কাজে লাগানো এটা অনেক চ্যালেঞ্জ অনেক আগ্রহ আকাঙ্ক্ষা এবং সংগঠনের দায়িত্বের প্রতি সে কঠিন যত কঠিন হোক এটা মেনে নিয়ে কাজ করার মানসিকতা এবং ক্ষিপ্রতা ছাড়া এটি সম্ভব নয় সেটি তার মধ্যে ছিল এবং তিনি বাংলাদেশের সাহিত্য সাংস্কৃতিক অঙ্গনকে ইতিমধ্যেই অর্গানাইজ করেছেন আমরা আল্লাহর কাছে সাহায্য চাই এর ধারাবাহিকতা আল্লাহ রাবুল আলমীর যেন ইঞ্জিনিয়ার জন্য তৌফিক দান করেন পরিবারের প্রতি দোয়া করি আল্লাহ রাবুল আলমিন যেন এই পরিবারটিকে যে জান্নাতি পরিবার হিসাবে রয়েছে আল্লাহ রাবুল আলমিন যেন একামাতের দিনের কাফেলার সোতের সাথেই এগিয়ে যাওয়ার তৌফিক দান করেন ধৈর্য ধরনের তৌফিক দান করেন আল্লাহ রাবুল আলমিন ওবৈদ ভাইকে যেন জান্নাতুল ফেরদাউস দান করেন জীবনের সমস্ত মাফ করে দেন আমিন আসসালামু আলাইকুম বারাকাতুহু